আমেরিকার ফ্লোরিডা রাজ্য, এখানে শীত কম থাকায় সারা বছরই ফসল উৎপাদনের সুযোগ রয়েছে, যা ঘিরে তৈরি হচ্ছে নার্সারি শিল্পের বিপুল সম্ভাবনা। ঠিক সেই সম্ভাবনাকে কাজে লাগাতে প্রায় ২৫ বছর ধরে নার্সারি শিল্পে যুক্ত রয়েছেন Bangladesh এর ব্রাহ্মণবাড়িয়ার সন্তান জামালউদ্দিন ভুইঞা।
প্ল্যান্টটা আমি এত ভালোবাসি, this is like to I'm thinking plant like to my family member, plant like to my friend, plant like to life. আমি যখনই আসি, যখন আমি ফুলটা দেখি আমি অনেক হ্যাপি হই। আর যখন অন্য ব্যবসাতে যাই, ডিফারেন্ট পিপল। আর এটা সবচেয়ে আরেকটা পয়েন্ট হচ্ছে, এখানে আমার most of the like to old পিপলগুলো আসে, kind of like to my mother, grandmother, my daughter, my sister. তো আমি এই জন্য এটার বেশি পছন্দ করি। আর ফ্লাওয়ার তো সবাই পছন্দ করে, পাশাপাশি আমি সবচেয়ে বেশি পছন্দ করি। আমার মা বলে যে আমি নাকি ছোট্টকাল থেকে আমার বাড়িতে গার্ডেনিং করতাম, তো গ্রিন থাম্ব আমার, তো এটা থেকে আমার এই জিনিসগুলি আসে আর কি।
বিস্তৃত পরিসরে সাজানো দেশি বিদেশি শত রকমের গাছগাছালি রয়েছে, কৃষি এবং নার্সারি শিল্পের নানা পণ্য আর উপকরণ।
পাইন ট্রি আছে, মনস্টার লিফ আছে, তারপরে কোকোনাট আছে, এগুলি এটার মধ্যে রাখে। তা আমরা এটা সহ আর প্ল্যান্ট সহকারে আমরা সেল করি। এটা Bangladesh এর কাঁঠাল, এটা হচ্ছে সাবেদা, এটা সাবেদা ধরে রয়েছে। আর আমরা ফলও আসবে, এটাও সাবেদা ফল। আর এই প্ল্যান্টগুলো আমি নিজে নিজে করি, কাটিং করছি, কাটিং করে এখন এটা আমি বড় করব। And this is like regular coconut plant.
প্রবাসী বাঙালিদের চাহিদা বিবেচনা করে এখানে রাখা আছে আম, কাঁঠাল, লেবু, পেয়ারা, পেঁপে সহ Bangladesh এর বিভিন্ন ফসলের চারা।
আমার নিজের লাগানো ম্যাঙ্গো ট্রি, এটা আমি লাস্ট ইয়ার লাগাইছিলাম। ম্যাঙ্গো আসছে এবার 60টা ম্যাঙ্গো। তো আমি এগুলি আমার নিজের জন্য না, সেল করার জন্য না, যখন কোনো আমার বাঙালি ভাই আসে, বোন আসে, আমি ওদেরকে দেই। যাদের 100 প্ল্যানের দরকার, 200 প্ল্যানের দরকার, ওরা আমার সাথে কন্ট্যাক্ট করে, আমি গুড প্রাইস দিই এখানে। এই যে পেয়ারা আছে, এটা আমার সেকেন্ড টাইম পেয়ারা আসছে গাছে, খুব মিষ্টি পেয়ারা, এটাও থাইল্যান্ডের পেয়ারা। পেঁপে গাছ নর্মালি মানুষের স্ট্রেট রাখে। অনলাইনে দেখলাম আমার কাস্টমার বললো যে পেঁপে গাছ তুমি দক্ষিণমুখী করে আর শেডটা যদি তুমি বাঁকা করে দাও তাহলে পেঁপেও বেশি আসে, তোমার পাড়তে কোনো সমস্যা হবে না, কারণ আমাদের ফ্লোরিডাতে ঝড় বৃষ্টি বেশি হয়, এই জন্য আমি বাঁকা করে রাখছি। এবং আমি দেখলাম যে না, বাঁকা করে থুয়ে দিলে অনেক পেঁপে ধরে বেশি। এই করলা গাছ নিজে খাই একটা দুটা, মোস্ট অফ the জিনিসগুলি আমি বাঙালিদের দিই।
প্রায় ৩ দশকে প্রবাসী বাঙালি স্বপ্ন দেখেন আমেরিকার মাটিতে দেশীয় ফল ফসলকে ছড়িয়ে দিতে।
যদি আমি সময় পাই হয়তো আমি ল্যান্ড কিনছি, আমার বড় করে নার্সারি করার শখ, এবং সবচেয়ে my big dream, আমি হয়তো বাঙালির ঘরে ঘরে প্ল্যান্ট দিতে চাই ফর ফ্রি।
প্রিয় দর্শক, এতেই প্রমাণ হয় প্রবাসী জামালউদ্দিন ভুইঞা শুধু ব্যবসা নয়, লালন করছেন শেকড়ের টানও। দেশি ফল ফসলের চারা দিয়ে তিনি যেমন বাঙালির আবেগকে বাঁচিয়ে রেখেছেন, তেমনি নার্সারি শিল্পের মাধ্যমে আমেরিকার ফ্লোরিডায় তৈরি করেছেন একটি স্থায়ী অবস্থান। প্রবাস জীবনে থেকেও দেশীয় কৃষি সংস্কৃতিকে ছড়িয়ে দেওয়ার এই প্রয়াস হয়ে উঠুক আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণা। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আপনাদেরকে নিয়ে যাব নূতন কোনো ছাদ কৃষি এবং প্রবাসী বাঙালি আঙিনা কৃষিতে। সে পর্যন্ত সবার জন্যে শুভকামনা।